ওকে, তাহলে আমরা প্রশ্ন, প্রথম প্রশ্ন হাজীগঞ্জ সরকারি মডেল পাইলট হাই স্কুলের জন্য প্রস্তুত থাকবে বোনাসের জন্য রাজারগাঁও। প্রথম প্রশ্ন দেখবে, টাইম রেডি? ওকে, মাইকে উত্তর দেওয়া, যারা প্রথম একটাই উত্তর নেব কিন্তু, ঠিক আছে? পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা সমান কিন্তু অভ্যন্তরীণ গঠন ভিন্ন হলে তাকে কি বলে?
সমাণু।
উত্তর ভুল, উত্তর ভুল। পরবর্তী প্রশ্ন, মরিচ, মরিচ এর মূল উপাদান কি?
Vitamin C.
উত্তর ভুল, উত্তর ভুল। পরবর্তী প্রশ্ন, মানব দেহের স্বাভাবিক উষ্ণতা কত?
আঠাশ দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। ছত্রিশ দশমিক আট নয় ডিগ্রি Celsius.
উত্তর সঠিক। পরবর্তী প্রশ্ন, একটা বলবো, একটা বলবো, দুইটা। মরিচার সংকেত কি?
F E two O three into N H two O.
উত্তর সঠিক। পরবর্তী প্রশ্ন, রোধ পরিমাপক যন্ত্রের নাম কি? রোধ পরিমাপক যন্ত্রের নাম
Voltmeter.
কি বললা?
Voltmeter.
উত্তর ভুল, উত্তর ভুল। ওকে, মানুষের বৈজ্ঞানিক নাম কি?
Homo sapiens.
উত্তর সঠিক। এবার প্রশ্ন, আইএসপি, আইএসপি এর পূর্ণরূপ কি?
Internet service provider.
উত্তর সঠিক। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশে ইন্টারনেট চালু হয় কত সালে?
ছিয়ানব্বই সালে।
উত্তর সঠিক। পরবর্তী প্রশ্ন, যদি একটি অ্যানালগ ঘড়ি অ্যানালগ ঘড়ির ঘন্টার কাঁটা প্রতি মিনিটে এক বাই ষাট ডিগ্রি পথ অতিক্রম করে, তবে এক ঘন্টায় কত ডিগ্রি পথ অতিক্রম করবে?
এক।
উত্তর সঠিক। পরবর্তী প্রশ্ন, ওকে, হ্যাঁ, এই পর্বের শেষ প্রশ্ন, বোনাসের জন্য তোমরা থাকো। ওকে, কোন এক ব্যক্তি দুইশো চল্লিশ টাকায় একই রকম কতগুলো কলম কিনে দেখলেন যে যদি সে একটি কলম বেশি পেত তাহলে প্রতিটি কলমের মূল্য এক টাকা কম পড়ত। সে কতগুলো কলম কিনেছিল? উত্তর সঠিক। ওকে, প্রথম রাউন্ড শেষ, এবারে ঝটপট, আর বোনাস নেই। ওকে, নিজে জ্বলে না এবং অন্যকে জ্বলতে সাহায্য করে না, কোন পদার্থ?
Carbon dioxide.
উত্তর সঠিক। আচ্ছা, তোমরা বেশি উৎফুল্ল হলে আমরা কোশ্চেন করতে দেরি হবে, ওরা শুনবে না। এটা ঝটপট যেহেতু, এটাই পরে বলো। ওকে, একটু চুপ থাকো। সবচেয়ে বেশি সরি সবচেয়ে ভারী গ্যাস কোনটি? সাউন্ড আসতেছে কেন? কোন কোন ত্রিভুজের একটি বাহুর উভয় দিকে কোন ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করায় উৎপন্ন বহিস্থ কোণগুলো সমান হলে ত্রিভুজটি কেমন?
Oganesson. সমবাহু।
উত্তর ভুল। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম কোন কোম্পানির? সবচেয়ে বেশি ভিটামিন ই পাওয়া যায় কিসে? নিউক্লিয়াসের বিভাজনকে কি বলে?
ফিশন।
উত্তর সঠিক। এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? মাউস আবিষ্কার করেন কে? এইচ ওয়ান এন ওয়ান ভাইরাসের আক্রমণে কোন রোগ হয়? শব্দের প্রতিধ্বনি শুনতে হলে উৎস ও প্রতিফলকের দূরত্ব ন্যূনতম কত হতে হবে?
দশমিক ছয়।
উত্তর সঠিক। ওকে, তোমাদের ঝটপট রাউন্ড শেষ। এবারে আমরা কুইজে চলে যাব রাজারগাঁর দিকে। রেডি তোমরা বোনাসের জন্য? ওকে, রাজারগাঁর জন্য প্রথম প্রশ্ন। মাইক ও ঠিক আছে, এটা কেমন হবে? ওকে, প্রথম প্রশ্ন রাজারগাঁর জন্য, রেডি তোমরা? পরমাণুর ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন, তাহলে তাকে কি বলে? আইসোবার। আইসোবার, উত্তর সঠিক। কফি এর মূল উপাদান কি?
Vitamin C.
উত্তর ভুল, উত্তর সঠিক, ক্যাফেজেনিক ক্যাফে। পরবর্তী প্রশ্ন, ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলে সমান তাপমাত্রা নির্দেশ করে কখন?
মাইনাস দুশো তিয়াত্তর দশমিক এক পাঁচ।
উত্তর ভুল, উত্তর সঠিক, বোনাস পেয়েছে মডেল। তারপরে পরবর্তী প্রশ্ন, কাপড় কাচা সোডার সংকেত কি? হুম, না, সময় শেষ। ভেরি গুড, উত্তর সঠিক। ওকে, বোনাস পেল। এবারে পরবর্তী প্রশ্ন, রক্তচাপ নির্ণায়ক যন্ত্রের নাম কি?
ইট্রিকুলাস।
সময় শেষ, উত্তর সঠিক, বোনাস পেয়েছে, বোনাস বোনাস পাইলট বোনাস পেয়েছে। পরবর্তী প্রশ্ন, কোন ব্যাংক
Silicon chip.
Microsoft company কত সালে?
উনিশশো ছিয়াত্তর।